মামা কি করছো তুমি? ওটা রেখে দাও, ওতে পোকা আছে। ওটা রাখো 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 রাখো, ওটা রাখো। না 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 না, এটা নোংরা নোংরা নোংরা।
জোলা জল
করছো? হুম, হাঁটি হাঁটি করছো? সবাইকে একটু গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং। কি করছো এটা? নাচু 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 নাচু, জামা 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 কুদু। বাবা তুমি গান করতেও পারো? কি হলো? থাক থাক থাক, মশাও না পিপি, ওইখান থেকে সরে এসো সরে এসো, এদিকে এসো এদিকে এসো, পিপি পিপি।
মোটা বসে
দেখি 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 দেখি, কই? এদিকে তাকাও। ওখানে বসে না, ওখানে বসে না, ওখানে বসে না, ওখানে বসে না।
গুছি
কোথায় বসেছো তুমি? হুম, এখানে বসেছো? এখানে কি পিপি কামিয়ে দিয়েছে? মশা না, এটা পিপি কামিয়ে দিয়েছে। তুমি ওখানে দাঁড়িয়েছিলে না, ওখানে তো পিপি ছিল।
ফুল
কই ফুল? হাত দিও না, হাত দিও না, কিছুতে হাত দিও না এখন, নোংরা।
ফুল ফুল
ফুল না, এটা পাতা।
দুই দুই
হুম,
পাতা
হাত দিও না।
পাতা
হ্যাঁ এটা পাতা। পাতা কই? কই পাতা কই?
পাতা
এটা পাতা?
পাতা
হ্যাঁ পাতা।
পাতা
হুম,
জল জল জল।
থাক, জল এখন ধরতে হবে না। হুম।